এই সাম্রাজ্যের পতন, সেই পতনের পরেই কিন্তু ধীরে ধীরে এই রাষ্ট্রগুলো বিভক্ত হতে থাকে। ব্রিটিশ এবং পরবর্তীতে ফ্রান্স, তারা মিলে এই রাষ্ট্রগুলো কিভাবে বিভক্ত হবে সেই জায়গাগুলো নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করে এবং সেই জায়গায় দেখা যায় যে জাতিগত ভেদাভেদের বিষয়টা তো রয়েছে। এই যে ব্রিটিশ ফ্রান্সের এই করায়ত্ত করা এবং ধীরে ধীরে তাদের সেখানে সেই এগিয়ে আসা, রাষ্ট্রগুলোর মধ্যে এই বিভেদগুলোকেও কিন্তু তারা মোটামুটি জিইয়ে রাখে। ১৯০৮ সালের দিকে আমরা দেখি যে ইরানে তেলের খোঁজ পাওয়া যায় এবং সেখানে ব্রিটেন খুব ইন্টারেস্টেড হয়ে ওঠে এই তেল আহরণের জন্য বা এই তেল সংগ্রহের জন্য ইরানের কাছ থেকে। এর পূর্বে যুক্তরাষ্ট্র থেকে মূলত ব্রিটেন তেল আহরণ করত, কিন্তু সেখানেও তাদের বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছিল। যখন ইরানের উপর এই ধরনের একটা বিষয় বা তেল প্রাপ্তির বিষয় থাকে, তারা কিন্তু ইরানের উপর ধীরে ধীরে করায়ত্ত করার চেষ্টা করে। পরবর্তীতে আমরা দেখি যে সৌদি আরবিয়ার সাথে খুব ভালোভাবে ইউএস এর একটা খুব ভালো ধরনের আন্ডারস্ট্যান্ডিং হয়। তারপরে আমরা দেখি যে সিরিয়ার সাথে রাশিয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়। এই ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এই পশ্চিমা বিশ্বের দেশগুলো চেয়েছে তাদের খনিজ এবং এখানকার যেই ধরনের সুবিধাগুলো নেয়ার জন্য যে শাসক গোষ্ঠী রয়েছে তাদেরকে তাদের করায়ত্ত রাখা। এই করায়ত্ত রাখার জন্য সাধারণ জনগণের কথা কখনোই পশ্চিমা বিশ্ব ভাবেনি এবং তারা চেয়েছে শাসক গোষ্ঠীগুলো যাতে পশ্চিমা বিশ্বের যেই ইন্টারেস্ট রয়েছে সেটা রক্ষা করে যায়। এই যখন অবস্থা, তখন আমরা দেখি যে একটা সময় ট্রেডের বিষয়ে যদি আসি, ট্রেডের বিষয়ে মূলত আফ্রিকা হয়ে এশিয়াতে বিভিন্ন ধরনের পণ্য কিন্তু ইউরোপের রপ্তানি করতে হতো। এই যখন অবস্থা, তখন দেখা যায় যে এই রপ্তানির ক্ষেত্রে তারা যে দীর্ঘ সময় এবং অর্থ ব্যয় হতো, এই কারণে তারা মিশরে মেডিটেরেনিয়ান সি এবং রেড সির মাধ্যমে সুয়েজ ক্যানেল তৈরি করে। এই সুয়েজ ক্যানেলের করায়ত্ত নিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ বিগ্রহ এই অঞ্চলে হয়েছে। আমরা জানি যে মিশরের যে নাসের, জামাল আব্দুল নাসের, তিনি এক সময় এই সুয়েজ ক্যানেলকে কেন্দ্র করে ১৯৫৬-র দিকে বিভিন্ন ধরনের যুদ্ধে জড়িয়ে পড়েন। তো এই যখন অবস্থা, তারপরে হুরমুজ প্রণালী তো রয়েছে, যেখানে পৃথিবীর প্রায় ২০ ভাগেরও বেশি তেল এই পথ দিয়ে রপ্তানি হয় এবং ইরানের সম্পূর্ণ করায়ত্ত রয়েছে এই অঞ্চলটির উপর। এছাড়াও আমরা যদি দেখতে চাই যে এই তেলের খোঁজের কারণে, বিভিন্ন ধরনের করায়ত্তের কারণে এই অঞ্চলকে পশ্চিমা শক্তি সবসময় নিজের অধীনে রাখতে চেয়েছে। রাজতন্ত্রের উত্থান হয়েছে এবং সাধারণ জনগণ বা গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি ভ্রুকুটি প্রদর্শন করা হয়েছে।